ওই পাহাড়ার গাছ গাছালির নীল ঝর্ণার গান। জানি গো প্রভু, জানি যে শুধু সকলই তোমার দান।
আমি হিসেব করে দেখেছি যে বাংলাদেশিরা চাইলেই ত্রিশ হাজার বাংলা টাকা অথবা ছত্রিশ হাজার নেপালি রুপি সেভ করতে পারে। আমি ফোর সিজনস থেকে এই জুতাটি কিনেছিলাম, সারপ্রাইজিংলি এর ভিতরে কোনো পানি কিন্তু ঢোকেনি। ওষুধের কথা, কিছু ওষুধ সাথে রাখতেই হবে। এবার যে ওষুধগুলো আমি নিয়ে গিয়েছিলাম, এখানে মূলত যেটি আমি বলতে চাই সেটি হচ্ছে এই এবিসি ট্রেক যেন আপনার জীবনের প্রথম ট্রেক না হয়। টোটাল ফিগারগুলো যদি যোগ করি তাহলে হয় ষাট হাজার নেপালি রুপি। বন্ধুরা আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশের বিশে অক্টোবর শুক্রবার অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিং তথা এবিসি ট্রেকিং থেকে ফিরে এসেছি এবং আজকে কিন্তু যখন এই ভিডিওটি করছি তখন সাতাইশে অক্টোবর, আজকেও একটি শুক্রবার এবং মাঝখানে এক সপ্তাহ চলে গেছে। তো এইরকম একটি প্রস্তুতিমূলক ভিডিও আমি এবিসি ট্রেকিং এর জন্য বানাবো সে সিদ্ধান্ত কিন্তু যখন আমি ট্রেকে ছিলাম তখনই নিয়েছি, কারণ আমাদের বাংলাদেশিরা অনেক ধরনের প্রবলেমের মধ্যে পড়ে। সেখানে আমাদের দশজনের একটি টিম ছিল, যার মধ্যে তিনজনকে শেষ পর্যন্ত হেলিকপ্টারে ব্যাক করতে হয়েছে অনেক পয়সা খরচ করে এবং একজনকে ঘোড়ায়ও চড়তে হয়েছে। তাহলে একটি কমপ্লিট প্রস্তুতিমূলক ভিডিও কিন্তু আপনি ইউটিউবে পাবেন না, সেজন্য এটি বানাবার প্রস্তুতি নিয়েছি। যে কারণে এই ভিডিওটির নাম দিয়েছি অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিং প্রস্তুতি, যে কথা কেউ বলে না। আর খরচ সহ সম্পূর্ণ প্রস্তুতি এক ভিডিওতে। খরচের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশিদের জন্য খরচের ক্ষেত্রে একটি শুভঙ্করের ফাঁকি রয়েছে। আমি হিসেব করে দেখেছি যে বাংলাদেশিরা চাইলেই ত্রিশ হাজার বাংলা টাকা অথবা ছত্রিশ হাজার নেপালি রুপি সেভ করতে পারে। কিভাবে সেটি আমি আপনাদের ক্যালকুলেশন করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। বন্ধুরা, শাহিনস ট্রাভেল স্টোরির পক্ষ থেকে আমি শাহিন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। চলুন শুরু করা যাক, প্রস্তুতিমূলক কি বিষয় রয়েছে সেগুলো আমরা আলোচনা করি। দশটি পয়েন্টে আজকের এই আলোচনাটি ভাগ করেছি, যার প্রথমটি হচ্ছে ট্রেকিং রুট ও ট্রেকিং ডিউরেশন। আমরা সাধারণত ট্রেক শুরু করি ঝিনু থেকে, যেটি Pokhara থেকে টাটা সুমো কিংবা বোলেরো গাড়িতে করে যেতে হয়। ঝিনুতে যেতে যেতে দুপুর হয়ে যায়। দুপুরবেলা লাঞ্চ করার পর সাধারণত ঝিনু থেকে আমরা চমরংয়ের দিকে যাওয়া শুরু করি। তো ঝিনুর উচ্চতা হচ্ছে সমতল থেকে সতেরোশো আশি মিটার, আর আমাদের আলটিমেট অবজেক্টিভ থাকে হচ্ছে এবিসি, যেটি চার হাজার একশো ত্রিশ মিটার। তার মানে কিন্তু আমাদের উঠতে হবে তেইশশো পঞ্চাশ মিটার। ফুটে হিসাব করলে সেটি সাত হাজার সাতশো দশ ফুট। সাত হাজার সাতশো দশ ফুট ওঠার প্রস্তুতি নিয়ে কিন্তু আমরা ঝিনু থেকে যাত্রা শুরু করি এবং এতে মোট তিন দিন সময় লাগে, আর নামতে দুই দিন সময় লাগে, মোট পাঁচ দিন। বর্তমানে চাইলেই এই ট্রেকটি পাঁচ দিনে কমপ্লিট করা যায়। যারা ঘান্দ্রুক থেকে শুরু করেন তারা পাঁচ দিনে করতে পারেন না, ষষ্ঠ দিন তাদেরকে ব্যয় করতে হয়। ঘান্দ্রুক থেকে এখন আর শুরু করার কোনো মানে দেখি না, আমরা এটা জিনু থেকেই শুরু করতে চাই। ট্রেকিং ডিউরেশন হলো এই, এবং সময় লাগবে মোটামুটি আটত্রিশ থেকে চল্লিশ ঘন্টা ব্রেক সহ। তার মানে পাঁচ দিন যদি ধরি, আমাদের প্রতিদিন আট ঘন্টা করে ট্রেক করলেই কিন্তু হচ্ছে। এটি হলো একেবারে স্বাভাবিক গতি যেটি, সেটি মানে একেবারে স্লো নয়, একেবারে ফাস্টও নয়। তবে ডিউরেশনের ক্ষেত্রে একটি বিষয়, আপনি পঞ্চম দিন যদি ঝিনুতে ফিরে আসেন, সেদিনই আপনি চাইলে Pokhara ব্যাক করতে পারেন। তাহলে পঞ্চম দিন রাত্রিটা যদি আপনি Pokhara তে ব্যয় করেন, ষষ্ঠ দিন আপনি Pokhara এক্সপ্লোর করতে পারেন এবং সপ্তম দিন আপনি ফিরে আসতে পারেন। আর যদি আপনি পঞ্চম দিন চমরংয়ে থেকে তারপরে ষষ্ঠ দিন সকালবেলায় স্টার্ট করেন, আপনি নয়টার মধ্যে ঝিনুতে থাকতে পারেন, Pokhara তে লাঞ্চ করতে পারেন এবং আপনি তিনি ষষ্ঠ দিন রাতেই যদি আপনি ব্যাক করেন, তাহলে ওই দুপুর থেকে লাঞ্চের পর থেকে সন্ধ্যা পর্যন্ত সময়টুকু আপনি চাইলে ফেওয়া লেকে ব্যয় করতে পারেন। তবে আমার পরামর্শ, এবারের অভিজ্ঞতা থেকে দেখেছি যে ছ দিন বা সাত দিন যদি আপনি ওখানে ব্যয় করেন, তাহলে একটা দিন Pokhara র জন্য রেখে দেওয়া বোধ হয় উচিত হবে, সেটি আমার পরামর্শ। ট্রেকিং এর মান ও উপযুক্ত সময়, এটি হচ্ছে আমাদের দুই নম্বর পয়েন্ট। ট্রেকিং এর মান বিদেশি কিছু ভিডিওতে দেখেছিলাম এর আগে যে এটাকে মডারেট টু এক্সট্রিম ট্রেকিং বলা হচ্ছে, বাট আমার কাছে, আমার মতে এটি মডারেট ট্রেকিং। নির্ভর করে হচ্ছে ট্রেকে কে যাচ্ছে, যার জন্য একেবারেই নতুন, যার কোনো ট্রেকিং এক্সপেরিয়েন্স নেই, ওনার জন্য এটা এক্সট্রিম ট্রেকিং, বাট যারা রেগুলার ট্রেকিং করে তাদের জন্য এটা মডারেট ট্রেকিং। তো এটাকে মডারেট ট্রেকিংই বলতে হবে। পাঁচ দিন, ছয় দিন বা সাড়ে পাঁচ দিনের ট্রেকিংকে যদি আমরা এক্সট্রিম বলি, তাহলে একুশ বাইশ দিনের যেটা ট্রেকিং সেটাকে আমরা কি বলবো? It's a moderate trekking. এখন সাধারণত দুটি সিজনকে বেছে নেওয়া হয় এখানে যাবার জন্য, একটি হচ্ছে মার্চ এপ্রিল বা মে পর্যন্ত হাইয়েস্ট এক্সটেন্ড করে, আর একটি হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর এবং নভেম্বর পর্যন্ত হাইয়েস্ট এটি এক্সটেন্ড করে। তো এটি হচ্ছে একেবারে পিক সিজন। সেপ্টেম্বর অক্টোবরকে আমি প্রেফার করব, কারণ এই সময়ে বৃষ্টি শেষ হয়ে গিয়ে প্রকৃতি একেবারে সবুজে ভরে ওঠে, ঝর্ণাগুলোতে ভরপুর পানি পাওয়া যায়, অসংখ্য ঝর্ণা রয়েছে এই ট্রেকে। ঝর্ণা দেখতে দেখতেই মাতোয়ারা হয়ে যাওয়ার মতো একটি সুযোগ কিন্তু এখানে রয়েছে। তিন নম্বরে যেটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে কেনাকাটা এবং কি কি জিনিস আপনি নিয়ে যাবেন, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রথমেই বলবো ব্যাকপ্যাক। এই ব্যাকপ্যাকের ক্ষেত্রে যদি আপনি নিজে ব্যাকপ্যাক ক্যারি করেন বড়টা, তাহলে পরে একটি ব্যাকপ্যাক এবং একটি ওয়েস্ট ব্যাগ আপনি নিতে পারেন। কিন্তু যদি আপনি পোর্টার ইউজ করেন তাহলে একটি বড় ব্যাকপ্যাক যেটি আপনি নেবেন ষাট থেকে সত্তর লিটারের মধ্যে হলে ভালো। আমি একটি সত্তর লিটারের ওভার আর্ট নিয়েছিলাম, নিউ মার্কেট থেকে কিনেছি, এটি আঠাইশশো টাকা দিয়ে। এছাড়া অন্যান্য যে সমস্ত ট্যুরিজমের আইটেম সেলার আছে, যাদের কাছ থেকে আমি সবসময় বিভিন্ন প্রোডাক্ট কিনি, তারাও সেল করে থাকেন। তাদের ব্যাগগুলো সাধারণত থ্রি থাউজেন্ড প্লাস হয়ে থাকে বা ফোর থাউজেন্ড প্লাসও হয়ে থাকে অনেকগুলো ক্ষেত্রেই। পোর্টার ইউজ করবেন কি করবেন না সেটি আমি একটু পরে বলছি, বাট একটা ওয়েস্ট ব্যাগ থাকা জরুরি, সে যেখানে আপনার পাসপোর্ট এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র থাকবে, আপনার মানি ব্যাগ থাকবে, ইভেন মোবাইলটাও আপনি রাখতে পারেন। অতএব একটি এরকম একটি ওয়েস্ট ব্যাগ আপনি রাখতে পারেন। যদি পোর্টার আপনি নেন তাহলে পরে পোর্টার বড় ব্যাগটি ক্যারি করবে, কিন্তু পোর্টারকে আপনি সকালে যে ছেড়ে দিবেন তারপর আর সন্ধ্যার আগে পোর্টারকে আর পাবেন না। ফলে সারাদিনের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখবার জন্য একটি পঁচিশ থেকে ত্রিশ লিটার বা বিশ লিটারের একটি ডে প্যাক, ডে ব্যাকপ্যাক থাকা খুব ভালো। আমি যেমন ট্রিপমেটের এই ডাহুক ব্যাগটি পুরো সময়ই ব্যবহার করেছি, এটি আমার সঙ্গী হয়েছিল। আর ওয়েস্ট ব্যাগের কথা বলেছি, একটা ওয়েস্ট ব্যাগ খুবই জরুরি। এর ভিতরে আপনি চকলেট, তারপরে ম্যাঙ্গো বার বা অন্যান্য ছোটখাটো যে খাবারের যে জিনিস সেটি আপনি রাখতে পারেন, it will give you energy. আর প্যান্টের ক্ষেত্রে বলবো যে তিনটি প্যান্ট জরুরি, যেহেতু টোটাল মিনিমাম সাত থেকে আট দিনের প্রোগ্রাম, তিনটি প্যান্ট লাগেই। এর মধ্যে একটি স্নো প্যান্ট হওয়া খুব ভালো, ওয়াটারপ্রুফ হলে আরো ভালো। আমাদের যেমন এবার নানান ধরনের সমস্যা হয়েছে, শিলাবৃষ্টিতে ভিজেছি, স্নোতে পড়েছি, কষ্টই হয়েছে অনেক ক্ষেত্রে আমাদের অনেকেরই। আমার কিছুটা কম হয়েছে যেহেতু আমার প্রস্তুতি ভালো ছিল, সেগুলো এক এক করে বলছি। গেঞ্জির ক্ষেত্রে সাধারণত নানানজন বলে থাকে যে তিনটা গেঞ্জি নিয়ে যাবেন, বাট সাত আট দিনের জন্য তিনটা গেঞ্জি একটু আমার কাছে মনে হয় যে কম হয়ে যায়। প্রথম দুই দিন তো আপনি ট্রেক করবেন হাফ হাতা গেঞ্জি গায়ে দিয়ে, কোনো অসুবিধা নেই। তৃতীয় দিন থেকে আপনাকে ফুল হাতা গেঞ্জি পরতে হবে, যেহেতু যত উপরে উঠবেন তত ঠান্ডাটা বেশি পড়ে। হাফ হাতা গেঞ্জি যদি আপনি ইউজ করেন তো এই ধরনের হ্যান্ড স্লিভস ইউজ করতে পারেন, নইলে সূর্যের আলোতে আপনার হাত কিছুটা উড়ে যেতে পারে। এক সেট ইনার লাগবে, আপার এবং লোয়ার দুটি, একটা ডাউন অবশ্যই লাগবে, ডাউন জ্যাকেট। আন্ডারওয়্যার আপনি আপনার প্রয়োজন মতো নেবেন, প্রতিদিনের জন্য একটি করে হলে অবশ্যই ভালো। ট্রেকিং শু সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এটি। এই যে সাত হাজার সাতশো দশ ফুট আপনি উঠবেন এবং নামবেন, এর মধ্যে আপনার সবচেয়ে বড় সঙ্গী বন্ধু হয়ে থাকবে কিন্তু এই ট্রেকিং শু। এবং আবার আমাদের এবার তৃতীয় দিন, তৃতীয় দিন যখন আমরা বৃষ্টির কবলে পড়েছিলাম, বেশিরভাগের জুতার ভিতরে পানি ঢুকেছে এবং এই ভেজা জুতা পা নিয়ে কিন্তু এই হেঁটে কিন্তু শেষ পর্যন্ত এমবিসিতে আমরা পৌঁছেছি। আমি ফোর সিজনস থেকে এই জুতাটি কিনেছিলাম, সারপ্রাইজিংলি এর ভিতরে কোনো পানি কিন্তু ঢোকেনি। অনেক বৃষ্টির মধ্য দিয়ে হেঁটেছি, কিন্তু একটি সমস্যা হয়েছে জুতার ক্ষেত্রে, যেটি সবসময় বলা হয় যে এক সাইজ বা দুই সাইজ বড় নেবেন। আমি ইউজুয়ালি ফর্টি পরি, এটা ফর্টি ওয়ান কিনেছি আমি, তারপরেও কিন্তু পায়ের আঙ্গুলে যথেষ্ট ব্যথা লাগছিল। তাহলে আমার পরামর্শ, আপনারা যারা লম্বা রাস্তা ট্রেক করবেন অবশ্যই জুতা দুই সাইজ বড় কিনবেন। ট্রুলি ওয়াটারপ্রুফ হলে তো খুবই ভালো, আদারওয়াইজ এই সেপ্টেম্বর অক্টোবরের সময়ে হঠাৎ হঠাৎ যে বৃষ্টি নামে তাতে বিড়ম্বনা বাড়বার সম্ভাবনা অত্যন্ত বেশি। পায়ের আঙ্গুলে যেটি ব্যথা পাচ্ছিলাম সেটি আমি কাভার করেছি এই জিনিসটা দিয়ে। বেসিক্যালি আমার যেহেতু পায়ের গোড়ালিতে ব্যথা, সেজন্য আমি এটা নিয়ে গেছিলাম যে হাঁটতে হাঁটতে যদি ব্যথা লাগে তাহলে এটা গোড়ালিতে পরবো, কিন্তু এটি পরে পায়ের আঙ্গুলের আগায় দিয়ে তারপর আমি মোজা পরেছি, এর উপরে সে মোজা দিয়ে হেঁটেছি এবং আমার কিন্তু খুব বেশি কষ্ট হয়নি, আমি ট্রেকটা সম্পূর্ণ করতে পেরেছি। সুতরাং আপনাদের এটি প্লান্টার ফ্যাসাইটিস অথবা অ্যাঙ্কল প্রোটেক্টর নামে যদি দারাজে আপনি সার্চ দেন তাহলে এই জিনিসটি পেয়ে যাবেন। আগে দাম বেশি ছিল, সাড়ে তিনশো টাকা ছিল, এখন এগুলো একশো পাঁচ টাকা একশো দশ টাকায় পাওয়া যায় এক জোড়া। এক জোড়া সাথে রাখতে পারেন যদি এই ধরনের ইমার্জেন্সি মিট করবার জন্য। পায়ের প্রোটেকশনের কথা বলেছি, এর মধ্যে যদি আপনার প্লান্টার ফ্যাসাইটিস কিংবা পায়ের গোড়ালি ব্যথা হয়ে থাকে তাহলে এই ছোট্ট একটি জিনিস আপনারা দারাজ থেকে কিনতে পারেন। এটি একশো বিশ টাকা মতো দাম এখন। এটি ধরেন ট্রেক শেষ করেছেন আজকে, সন্ধ্যার সময় বিকেলবেলা আপনার পায়ে ব্যথা লাগছে, আপনি এটি পরবেন, এটি খুবই ইফেক্টিভ প্ল্যান্টার ফ্যাসাইটিসের ক্ষেত্রে। আমাকে সবচেয়ে বেশি হেল্প করেছে কিন্তু এই দুটি নিগার্ড, এ দুটোই মোটামুটি পরেছিলাম, যদিও আমার ব্যাকআপ ছিল যে এটি ফোর সিজনস থেকে নিয়েছি, এটার কোয়ালিটি খুব ভালো। আপনার পা যদি একটু চিকন হয়ে থাকে তাহলে এটি, আর যদি পা কিছুটা মোটা হয়ে থাকে তাহলে এই আশি টাকাতে এক জোড়া পাওয়া যায়। এটি কৃষি মার্কেট থেকে কিনেছিলাম, সেখান থেকে আপনি এটি দেখতে পারেন। একটা এক জোড়া স্পঞ্জের স্যান্ডেল সাথে রাখা খুবই জরুরি, কারণ আপনি প্রত্যেকদিন গোসল করবেন অথবা অজু করবেন, হাত পা ধুবেন, রিসোর্টে ইউজ করবার জন্য এক জোড়া স্যান্ডেল জরুরি। মোজা চার জোড়া নেওয়াটা খুবই জরুরি মনে হয়েছে আমার কাছে, because আপনি টোটাল আট দিনের জন্য প্রতিদিন মানে দুই দিনের জন্য এক জোড়াও যদি হিসেব করেন তাহলে চার জোড়া লাগবে অন্তত। আমি পাঁচ জোড়া মোজা নিয়ে গেছিলাম, এর মধ্যে তো যদি বৃষ্টি টিষ্টি হয় তাহলে আবার এক জোড়া ভিজে যাওয়ার আশঙ্কা থাকে। হ্যান্ড গ্লাভসের ক্ষেত্রে আমাদেরকে দু জোড়া নিতে বলা হয়েছিল, আমরা দু জোড়াই নিয়েছি, যদিও হ্যান্ড গ্লাভস এক জোড়াতেই হয়, কিন্তু আমাদের এক জোড়া, আমার এক জোড়া যেমন বৃষ্টিতে ভিজে গিয়েছিল, আমার মোটা যেটা সেটা বৃষ্টিতে ভিজে গিয়েছিল, ফলে শেষ দিন যখন একদম মাইনাস টেম্পারেচারে ছিলাম তখন এই পাতলা জোড়া দিয়ে কিন্তু কাজ চলেছে। অতএব দুই জোড়া হ্যান্ড গ্লাভস থাকা আমি মনে করি যে এটা জরুরি। ব্যান্ডানার ক্ষেত্রে অবশ্যই দুটি ব্যান্ডানা থাকতে হবে, আট দিনের জন্য সাত দিনের জন্য একটি ব্যান্ডানা কোনো কাজের কথা নয়। আমি এই দুটি ব্যান্ডানা নিয়ে গিয়েছিলাম, Pokhara থেকে অবশ্য আরেকটি নতুন ব্যান্ডানা কিনেছি। দুটি ব্যান্ডানা থাকা অত্যন্ত ভালো। Wind breaker is a must, কারণ ওখানে যে কখন বাতাস বইবে, কখন কি হবে না হবে এটি বলা ভীষণ মুশকিল। আমি টুরমেট থেকে এই মন্টবেলের এই উইন্ড ব্রেকারটি কিনেছি, সাধারণত উইন্ড ব্রেকার হিসেবে ট্যুরে আমি এটি ব্যবহার করি। এই উইন্ড ব্রেকারটির তিনটি সুবিধা, এক হচ্ছে এটা রেইনকোট হিসেবে কাজ করে, হুডি হিসেবে কাজ করে এবং উইন্ড ব্রেকার হিসেবে তো কাজ করেই, এবং এটা জ্যাকেটের উপরে পড়লে কিন্তু তীব্র ঠান্ডাকেও প্রতিহত করা যায়। হেডল্যাম্পের ক্ষেত্রে আমি হেডল্যাম্প নিইনি, কিন্তু হেডল্যাম্প একটা জরুরি বিষয়। আমাদের ট্রেকে এমন হয়েছে যে একটি টিম, মানে যারা বারবার প্রতিদিনই পিছনে পড়ে যাচ্ছিল, তারা নয়টা দশটা, রাত্রি নয়টা দশটায় ফিরে আসছে, সন্ধ্যা ছয় ছয়টায় সন্ধ্যা হচ্ছে, পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চলে তো বিকেল বেলাতেই অন্ধকার নামে, তো এই যে সন্ধ্যা ছয়টা থেকে রাত্রি দশটা পর্যন্ত তারা ট্রেক করছে, হেডল্যাম্প না থাকলে কিন্তু তারা কিছুতেই পারতো না। প্লাস শেষ দিন যখন আমরা এমবেসি থেকে রাত চারটায় রওনা দিয়েছি তখন কিন্তু এই হেডল্যাম্প ছাড়া চলা কিন্তু সত্যিই বিব্রতকর ছিল এবং কিছুটা মুশকিল ছিল। যদিও এক দেড় ঘন্টা লাগে, বাট স্টিল আটশো টাকা দিয়ে একটি হেডল্যাম্প কেনা অবশ্যই উচিত। হ্যাট একটা জরুরি বিষয়, ওখানে যদি একদম গনগনে সূর্য থাকে তাহলে এই ধরনের একটি হ্যাট, এটির দাম নিউ মার্কেটে সাড়ে তিনশো টাকায় কিনতে পাওয়া যায়। এই ধরনের একটি হ্যাট কিন্তু আপনার মাথা এবং আপনার ঘাড়কে রক্ষা করবে, এটা জরুরি মনে হয়েছে আমার কাছে। এছাড়া পোলারাইজড সানগ্লাসের কথা বলা হয়ে থাকে, এটি একটি থাকা উচিত। আমি যেহেতু আমার পাওয়ার অনেক বেশি, আমি সানগ্লাস ইউজ করতে পারি না। আবার মূলত এই সানগ্লাসটা নিতে বলা হয় ইউভি লাইটকে প্রোটেক্ট করার জন্য, তা আমার গ্লাসটা এমনি ইউভি প্রোটেক্টিভ গ্লাস, ফলে আমার প্রয়োজন হয়নি। কিন্তু একজনের, আমাদের এক সিনিয়র ভাইয়ের কাছ থেকে পোলারাইজড সানগ্লাসে করে দেখছিলাম, পোলারাইজড সানগ্লাস থাকলে পাহাড়ের যে খাঁজগুলো, উঁচু পর্বতের খাঁজগুলো কিন্তু খুব স্পষ্ট দেখা যায়, মানে সেটা আরেকটা মানে আমেজ ক্রিয়েট করে। এটি একটি থাকাই ভালো। ট্রেকিং পোল দুইটি, যদি আপনি আপনার বয়স কিছুটা বেশি হয়ে থাকে এবং আপনি এক্সারসাইজ করার অভ্যাস আপনার না থেকে থাকে, হাঁটাহাঁটি কম করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই দুটি ট্রেকিং পোলের কথা আমি বলবো। ফোর সিজনস থেকে এবার একটি ট্রেকিং পোল কিনেছি, এটি কোয়ালিটি যথেষ্ট ভালো মনে হয়েছে, ওরা বারোশো টাকা নিয়েছিল। আর একটি আমার আগে ছিল, আমি এবার দুটি ট্রেকিং পোল ইউজ করেছি। এই দুটি ট্রেকিং পোল আমি ইউজ করেছি, এটি কিনেছি ফোর সিজনস থেকে, এটি কিনেছি আউটডোরস বিডি থেকে। আর যদি if you are enough energetic, বয়স কিছুটা কম থাকে, তাহলে একটি ট্রেকিং পোলই যথেষ্ট। পঞ্চ, মানে এটি হচ্ছে সবচেয়ে জরুরি বিষয়। আউটডোরস থেকে, আউটডোরস বিডি থেকে এই পঞ্চটি আমি কিনেছি এবং পঞ্চ ছাড়া আপনার যে ছোট ব্যাকপ্যাকটি থাকবে, ডে প্যাক যেটি, এটিতে আর কিছু থাক বা না থাক, পঞ্চ থাকতেই হবে। কখন বৃষ্টি নামবে আপনি বলতে পারবেন না, এবং সেই বৃষ্টিতে ভেজা কিছুতেই ঠিক হবে না। আমি সেই বৃষ্টিতে ভিজে এই ঠান্ডা গরম পানিতে গোসল করে কিন্তু আমি জ্বর বাঁধিয়েছিলাম, আমার ইনফেকশন হয়ে গেছিল এবং আমি কিন্তু অ্যান্টিবায়োটিক নিয়েছি সেখানে। কুইক ড্রাই টাওয়েলের কথা বলা হয়ে থাকে, বাট কুইক ড্রাই টাওয়েল বলতে যেগুলো পাওয়া যায় এগুলো কিন্তু আসলে কুইক ড্রাই নয়। সুতরাং পাতলা গামছা সবচেয়ে ভালো বুদ্ধি সেখানে। আপনি যখন সন্ধ্যার সময় গোসল করবেন অথবা এটা ভেজাবেন, আবার পরদিন ভোরে উঠে রওনা দেবেন, রাত্রিবেলা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছে হয়তো, ওর মধ্য দিয়ে পাতলা গামছা ছাড়া ওই ওয়েদারে আর কিছু শুকাবে না। অতএব একটি পাতলা গামছা আমি রিকমেন্ড করবো। চার পাঁচটা পলিথিন থাকা খুবই ভালো ভেজা কাপড় রাখবার জন্যে, অথবা ইমার্জেন্সি কেসে যদি আপনার জুতা ভিজে যায় তাহলে আপনি প্রথমে এক জোড়া মোজা পরবেন, তারপর পলিথিন বাঁধবেন, বেঁধে আরেক জোড়া মোজা পরবেন আপনি, তারপর জুতাতে পাটা গলাবেন। এতে করে জুতা যদি ভিজেও যায় আপনার ভিতরের মোজাটা পলিথিনের কারণে ভিজবে না। এই টেকনিকটা আমাদের টিমের একজন কিন্তু অ্যাডাপ্ট করেছিলেন। কর্পূর নেওয়া যেতে পারে এবং আমি কর্পূর নিয়েছিলাম, যদিও ব্যবহার করিনি, সেভাবে প্রয়োজন হয়নি। তো ছোট্ট একটা কৌটা কর্পূরের রাখতে পারেন। ধারণা করা হয় কিংবা বলা হয়ে থাকে যে অক্সিজেন শর্টেজের ক্ষেত্রে যদি কর্পূর নাকে শোকা হয় তাহলে সেটা ঠিক অক্সিজেন সাপ্লাই করে না, বাট এইটা ওই সময়টার যে মানে দুর্বলতাটা সেটাকে কিছুটা রিডিউস করে। এরপরে আমি বলবো স্লিপিং ব্যাগ লাইনার। আমার একটা স্লিপিং ব্যাগ লাইনার আমার সাথে ছিল, অমনিহিট, যেটি আমি ট্রিপমেট থেকে কিনেছি। স্লিপিং ব্যাগ থাকলে ভালো, কিন্তু স্লিপিং ব্যাগ যেহেতু আপনার মানে বড় প্যাকে এক্সট্রা জায়গা নিয়ে নিবে, ফলে স্লিপিং ব্যাগ লাইনার থাকলে আপনি ওই টোটাল ট্রেকটা শেষ করে আসতে পারবেন। স্লিপিং ব্যাগ লাইনার কেন লাগবে? কারণ এরা কোথাও আমি দেখেছি Pokhara থেকে শুরু করে এবিসি পর্যন্ত একটির বেশি কম্বল দেয় না। তো আপনার যদি স্লিপিং ব্যাগ লাইনারে আপনি ঢুকে একটা কম্বল গায়ে দিয়ে দেন, আর ভিতরে ডাউন জ্যাকেট কিংবা ইনার থাকে অথবা অন্য গেঞ্জি থাকে, you can manage very well. অতএব স্লিপিং ব্যাগ লাইনার আমি খুবই রিকমেন্ড করবো। তবে স্লিপিং ব্যাগ খুব জরুরি নয়, বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত, হয়তো নভেম্বর ডিসেম্বর হয়ে গেলে স্লিপিং ব্যাগটাও তখন জরুরি হয়ে পড়বে। ছোট টিস্যুর কথা বলছিলাম, তো ছোট টিস্যু, ওই পকেট টিস্যু যেগুলো দশ টাকা করে পাওয়া যায়, এটা একটা রাখতেই হবে। Pokhara র পর থেকে শুরু করে যে চার দিন পাঁচ দিন আপনি বিভিন্ন জায়গায় স্টে করবেন, ওরা কোনো টিস্যু দেবে না, ওরা ছোট শ্যাম্পু দিবে না, সাবান দিবে না। তো এই ছোট শ্যাম্পু সাবানগুলো আপনাকে সাথে রাখতে হবে পর্যাপ্ত সংখ্যক। এর মধ্যে আপনার টিমমেটরা অনেকে দেখবেন যে তারা নেয়নি, তাদেরকেও একটু হেল্প করতে হবে।
সেখানে ভেজলিন জরুরি বিষয়, কোল্ড ক্রিম থাকতে হবে, আদারওয়াইজ ঠোঁট ফেটে তো একেবারে চৌচির হয়ে যায়, মানে ভেজলিনেও ধরতে চায় না। আর একটি জরুরি বিষয়, থার্মাল ফ্লাস্ক। আপনাদের যাদের ঠান্ডার সমস্যা আছে তাদের একটি থার্মাল ফ্লাস্ক ট্রুলি, যেটি রাত্রিবেলা পানি গরম পানি রাখলে আপনি সকাল পর্যন্ত গরম পানি আপনাকে গরম রাখবে সে পানিটা, সেরকম একটি থার্মাল ফ্লাস্ক মিনিমাম তো হাফ লিটার, সাতশো সাড়ে সাতশো আটশো এম এল হলে ভালো হয়, এক লিটার হলে বেশি বড় হয়ে যায়, বাট সেটি নির্ভর করবে যে আপনি কতখানি কমফোর্ট ফিল করছেন ওটা ক্যারি করে সেটার উপরে। মোটামুটি একটু বেশি সময় নিলাম কেনাকাটা সেগমেন্টে, কারণ এটি গুরুত্বপূর্ণ। এরপরে খাবার দাবার, পুরো ট্রেকটাতেই খাবারের মেনু আছে, আপনি সেখান থেকে মেনু সিলেকশন করবেন। ভাত, ডাল, সবজি, পাঁপড়, চিকেন, চিকেন দোকান পর্যন্ত পাওয়া যায়, এরপরে আর কোনো গোস্ত পাওয়া যায় না। ফ্রাইড রাইস আছে, এগ ফ্রাইড রাইস আছে, চিকেন ফ্রাইড রাইস আছে, আপনি খেতে পারবেন। খাবারগুলো ছশো থেকে সাড়ে সাতশো রুপির মধ্যে যে কোনোটা চুজ করে আপনি খেতে পারেন। ট্রেকিং পিরিয়ডে যেহেতু এটা একটা লম্বা ট্রেক এবং কষ্টকর তো বটেই, ফলে আপনার যদি খুব বেশি এক্সারসাইজ করবার এক্সপেরিয়েন্স না থাকে, আপনি যদি খুব স্ট্রং অ্যান্ড এনার্জেটিক না হন, তাহলে সাথে করে আমি কিছু জিনিস রাখবার পরামর্শ দেবো। প্রথমেই হচ্ছে ফক্স চকলেট। ফক্স চকলেট কিন্তু প্যাকেটেরটা নেওয়া ভালো, কারণ ক্যানে যেটা পাওয়া যায় সেটাতে মিন্ট একটু বেশি থাকে, যাদের মিন্ট ভালো লাগে না তারা প্যাকেটেরটা নিলে ভালো করবেন। প্রাণ ম্যাঙ্গো বার আছে, প্রাণের তেঁতুল চাটনি আছে, কিছু পরিমাণ বাদাম, খেজুর এবং শুকনা বিস্কুট রাখা ভালো। আমি এবার ওরিও বিস্কিট, যেটা এই ছোট সাইজের পাঁচ পিস বিস্কুট থাকে, সেটা একশো পঞ্চাশ রুপি দিয়ে কিনেছি। নেপালে এমনি জিনিসপত্রের দাম বেশি, তারপর পাহাড়ে তো আরো বেশি। ঘোড়া এবং গাধা দিয়ে তারা এই সাড়ে তেরো হাজার ফুট পর্যন্ত এই সমস্ত আইটেমগুলো তুলছে, অতএব রেট কিছুটা বেশি পড়বেই। আমি ওষুধের সেগমেন্টে না রেখে এই খাবার দাবার সেগমেন্টে ওরস্যালাইনকে রাখতে চাই। আমি বলবো অবশ্যই অন্তত আটটি ওরস্যালাইন প্যাক নিয়ে যান। আপনি প্রতিদিন সকালবেলা এক লিটার পানিতে একটি প্যাকেট গুলান এবং দুপুরের পরে আরেক লিটার পানিতে একটি প্যাকেট গুলান। যেহেতু আপনার ডায়রিয়া হচ্ছে না বা ডায়রিয়া হয়নি, ফলে আপনি আধা লিটার পানিতে একটি স্যালাইন গুলাবার কোনো দরকার নেই। তাতে এক লিটারে যদি আপনি একটা প্যাকেট স্যালাইন স্যালাইন গুলান, তাতে কনসেন্ট্রেশনটা কিছু কম থাকবে, কিন্তু যখন আপনি প্রচুর ঘেমে যাবেন এই স্যালাইনটা আপনাকে কিছুটা পরিমাণ এনার্জি দেবে। এটি আমার পরামর্শ। পাঁচ নম্বরে আমি বলবো হচ্ছে ওষুধের কথা। কিছু ওষুধ সাথে রাখতেই হবে। এবার যে ওষুধগুলো আমি নিয়ে গিয়েছিলাম খুবই উপকারে এসেছে। আমার শুরুতেই বলবো অ্যাজিথ্রোমাইসিন তথা ওডাজ ফাইভ হান্ড্রেড ট্যাবলেট, আমি ছটা ট্যাবলেটের একটি বক্স, ছয়টি অ্যাজিথ্রোমাইসিন আমি খেয়েছি। আমার ইনফেকশন হয়ে গেছিল লাংসে ঠান্ডাতে, তো এটি খুব জরুরি। যদি আপনারা ওডাজ অ্যাভেলেবেল না পান তাহলে জিম্যাক্স ছটি বা সাতটি কিনে নিতে পারেন, it will help you. তারপরে হচ্ছে প্রোভিয়ার টেন, মিনিমাম এক পাতা আমি রাখতে বলবো। যদি শ্বাসকষ্ট হয় কিংবা আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে এরকম মনে হয়, তাহলে প্রতিদিন বিকেলে একটি করে প্রোভিয়ার আপনাকে খেতে হবে। আমি অবশ্য যখন আমার শর্ট ব্রেথ হচ্ছিল তখন আমি দুই তিন দিন দুটি করে প্রোভিয়ার টেন খেয়েছি। আমি রোলাক টেন ট্যাবলেট, যদি আপনি কোনো কারণে ব্যথা পেয়েই যান, তীব্র ব্যথা, তাহলে এই কিটোরোলাক বা রোলাক টেন ট্যাবলেটটি আপনাকে খুবই সাহায্য করবে। এটি খাবারের পরে খেতে হয়, সকালে একটা রাতে একটা করে, সর্বোচ্চ পাঁচ দিন, এর বেশি কিছুতেই নয়। আর এটি খাওয়ার আগে অবশ্যই একটি অ্যান্টিআলসারেন্ট তথা নেক্সট ক্যাপ বা অন্যান্য যে সমস্ত পিপিআই বা অ্যান্টিআলসারেন্টগুলো পাওয়া যায় তার যে কোনো একটি ক্যাপসুল আপনি খেয়ে নিতে পারেন। এটা আপনাকে গ্যাস্ট্রিক ইরিটেশন থেকে রক্ষা করবে। নাপা ওয়ান গ্রাম রিসেন্টলি বেরিয়েছে, এটি বিশটি নেবেন, দুই পাতা। মাঝারি মানের ব্যথার জন্য নাপা ওয়ান গ্রাম খুবই উপকারী। আপনার জ্বর আসলেও এটি খুব উপকারী। আমি এবার যখন জ্বর ছিল আমার, তখন কিন্তু দিনে তিনটি করে নাপা ওয়ান গ্রাম খেয়েছি দুদিন, তারপরে হয়তো আমি একটি করে খেয়েছি এরকম। Acimox two fifty milligram tablet চারটি বা ছটি নেবার জন্য, এটি হচ্ছে হাই অল্টিটিউড সিকনেস যদি কারো হয় তাদের ক্ষেত্রে এটি ইনস্ট্যান্ট খুব ভালো কাজ করে। তারপরে বলবো যে অমিডন এক পাতা নেবার জন্য যদি আপনার কোনো কারণে বমি বমি ভাব হয়, এটা আপনাকে হেল্প করবে। এছাড়া ইমোটিল টু মিলিগ্রাম ক্যাপসুল আছে, এটা হলো যে যদি আপনার ডায়রিয়া হয়ে যায় তাহলে আর্জেন্ট বেসিসে কিন্তু টয়লেট কন্ট্রোল করবার জন্য ইমোটিল খুবই ইফেক্টিভ একটি ড্রাগ, খুবই কম পয়সার ওষুধ কিন্তু খুব ইফেক্টিভ। অ্যামোডিস ফোর হান্ড্রেড ট্যাবলেট, এটি স্কোয়ারের একটি ওষুধ, এটি মেট্রোনিডাজল বেসিক্যালি। এটি আপনারা পনেরো পিস সাথে রাখবেন। যদি আপনার অ্যামিবিক ডিসেন্ট্রি হয়েই যায় তাহলে পরে কিন্তু এই অ্যামোডিস আপনাকে ভালো হেল্প করবে। দিনে তিনটি করে খেতে হয়, পাঁচ দিন তিন পাঁচা পনেরোটি ট্যাবলেট। এরপরে আমি বলবো যে আইসিকুল ম্যাক্স একটি মলম আছে বেক্সিমকোর, এটি এটি রাখবার জন্যে। এই যদি কোথাও চোট পেয়ে যান, বিশেষ করে হাড়ে, তাহলে আইসিকুল ম্যাক্স আপনাকে ইনস্ট্যান্ট রিলিফ দিবে। মুভের বিকল্প এটি, আমি কিন্তু মুভ বা ভলিনি জেল ইউজ করি না, আইসিকুল ম্যাক্স ইউজ করি। নেবানল পাউডার আমার একটি খুব প্রিয় ওষুধ। যদি আপনার কোথাও কেটে যায় বা ছিঁড়ে যায়, সেখানে প্রথমে আপনি স্যাভলন লাগিয়ে দিন, তারপর নেবানল পাউডার লাগিয়ে দিন, দ্রুত শুকিয়ে যাবে। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল প্লাস অ্যান্টিসেপটিক। মোটামুটি ওষুধের ক্ষেত্রে এই হলেই চলবে। স্যালাইনকে আমি খাবারের সাথে রেখেছি, সুতরাং এই হলেই একটি কমপ্লিট প্যাকেজ আপনি পাবেন বলে আশা করা যায়। ছয় নম্বর হচ্ছে পোর্টার। আমাদের টিমে প্রথমে দুই তিনজন বলছিলেন যে না, আমরা পোর্টার নেবো না, নিজেদের ব্যাগ নিজেরাই ক্যারি করব। তো এই ধরনের মুখে বলাটা যত সহজ, কিন্তু বাস্তবে এই সাত হাজার সাতশো দশ ফুট এরকম বারো কেজি ওজনের একটি ব্যাগ বয়ে নিয়ে যাওয়া কিন্তু এত সহজ নয়। পোর্টারদের ক্ষেত্রে পোর্টাররা দুজনের ব্যাগ ক্যারি করে দুটি, তাদের পার ডে চার্জ হচ্ছে দু হাজার রুপি, তাহলে প্রতিজনের ভাগে পড়ে এক হাজার রুপি। আমাদের যেমন ছ দিনে ছ হাজার রুপি ভাগে পড়েছে, এক হাজার রুপি টিপস দিয়েছি, মোট সাত হাজার রুপি আমরা পোর্টারকে দিয়েছি। পোর্টার নিলে আপনার ঠিক ট্রেকটা অনেক ইজি হবে আর কি। যদিও ইউরোপিয়ান আমেরিকানদের সাদা চামড়া ওয়ালা যারা, তারা কিন্তু বিশেষ করে ইয়াং যারা, তারা নিজেদের ব্যাগ নিজেরা ক্যারি করে। এখন ছয় ফুট উচ্চতা, তাদের স্ট্যামিনা অন্য লেভেলের, তারা সেটা পারে। আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে এটা খুবই ডিফিকাল্ট টাস্ক। আমি পরামর্শ দেবো যে একটি পোর্টার আপনারা কিন্তু নিয়ে নেবেন। মানি এক্সচেঞ্জ, বর্তমানে মানি এক্সচেঞ্জ একটি বিরাট বিড়ম্বনা। আমার টোটাল সাড়ে চারশো ডলার প্রয়োজন ছিল, কিন্তু আমি প্রচুর খাটাখাটনি করে মতিঝিল, পল্টন, দিলকুশ এলাকা ঘুরে দৌড়ে শেষ পর্যন্ত তিনশো ডলার আমি ম্যানেজ করতে পেরেছিলাম এন্ডোর্সমেন্ট সহ।
বাকি দেড়শো ডলার সমপরিমাণের রুপি আমি ইসলামী ব্যাংকের ডুয়াল কারেন্সি কার্ড থেকে বের করেছি, কিন্তু যদি ডুয়াল কারেন্সি কার্ডে এন্ডোর্সমেন্ট না থাকতো তাহলে আমি ভীষণ বিপদে পড়ে যেতাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ডলার কিংবা ইন্ডিয়ান রুপি এন্ডোর্স করে নেবার জন্য, কারণ নেপাল ইন্ডিয়ান রুপির বড় ডিমান্ড রয়েছে। আর যদি ডুয়াল কারেন্সি কার্ড কিংবা ক্রেডিট কার্ড থাকে তাহলে ওদেশে খুব সহজেই আপনারা ওখান থেকে নেপালি রুপি বের করতে পারবেন। সেক্ষেত্রে একটি পরামর্শ আছে, এয়ারপোর্টে আমরা দেখেছি যে এনএমবি নামে একটি ব্যাংক আছে, যার এটিএম বুথ থেকে টাকা বের করলে সুবিধাটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার রুপি দেয়, পাঁচশো রুপি করে কেটে নেয়। কিন্তু আমরা এখানে টাকাটা না তুলে টাকাটা তুললাম হচ্ছে থামেলে গিয়ে। আমি যেটি করেছি, থামেলে তুলতে গিয়ে দেখলাম সর্বোচ্চ পঁচিশ হাজার দিচ্ছে, কিন্তু সাতশো রুপি করে কেটে নিচ্ছে। সুতরাং আমার পরামর্শ, যখন এয়ারপোর্ট থেকে আপনি বেরোবেন, বড় একটা লিফট আছে, সেই লিফটে উঠবেন, তার আগেই হাতের ডান পাশে এটিএম বুথ আছে, সেখান থেকে এই রুপিগুলো বের করে নিন। এনএমবি ব্যাংক থেকে রুপি বেশি পাবেন, খরচটা কম যাবে। এটি আমার পরামর্শ আপনাদের জন্য। ছবি তোলার সরঞ্জাম, এটি হচ্ছে আমাদের আট নাম্বার পয়েন্ট। ছবি তোলার সরঞ্জাম আপনি কি করতে যাচ্ছেন, কি করতে চাচ্ছেন সেটার উপরে নির্ভর করবে। তবে দুটি পোল যদি হাতে থাকে চাইলেও খুব বেশি ছবি আপনি তুলতে পারবেন না। সেক্ষেত্রে একটি অ্যাকশন ক্যাম যদি মাউন্টিং করে আপনি কপালে কিংবা বুকে ঝুলিয়ে রাখেন তাহলে ফুল কাভারেজটা আপনি পাবেন। এছাড়া ছবি তুলতে হলে, ভিডিও করতে হলে জায়গায় জায়গায় আপনাকে থেমে সেটি শেষ করতে হবে। তোরা নয় নম্বরে যে পয়েন্টটি বলতে চাই সেটি হচ্ছে শারীরিক প্রস্তুতি। এখানে মূলত যেটি আমি বলতে চাই সেটি হচ্ছে এই এবিসি ট্রেক যেন আপনার জীবনের প্রথম ট্রেক না হয়। আমাদের সাথে একটি মেয়ে গেছে যার জীবনে এটি প্রথম ট্রেক, বাংলাদেশে তার কোনো অভিজ্ঞতা নেই এবং তার যে কষ্ট হয়েছে, তার যে বিড়ম্বনা, সে এক অসহনীয় ব্যাপার। শরীরও কিছুটা ভারী। অ্যাডমিনকে বলেছে, অ্যাপ্রোচ করেছে, অ্যাডমিন সাথে করে নিয়ে গেছে, অ্যাডমিনের টাকা দরকার। কিন্তু এই যে ন্যূনতম প্রশ্নটা করতে হয় যে আপনার বডি ফিটনেস আছে কিনা, আপনি এর আগে বাংলাদেশে কি কি ট্রেকিং করেছেন, সেগুলো শুনে নিয়ে তারপর নেবার দরকার ছিল, সেটি হয়নি এবং সে কিন্তু শেষ পর্যন্ত পায়ে হেঁটে এবিসি পর্যন্ত যেতে পারেনি। তো আমাদের টিমের মধ্যে আরেকজন যিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তিনি হিমালয়া থেকে চপার ভাড়া করেছেন, রেস্কিউ কল করেছিলেন। ওনার কন্ট্রাক্ট ছিল যে এবিসি দেখিয়ে ওনাকে তারপর Pokhara নিয়ে যাবে, ষোলোশো ডলারের কন্ট্রাক্ট হয়েছে আমি যতদূর শুনেছি। তো সেই চপারে করে কিন্তু এই মেয়েটা শেষ পর্যন্ত ব্যাক করেছে। তো এই জন্য যারা এক্সারসাইজ একটু কম করেন বা এই আমার মতো তিরাশি কেজি ওজন নিয়ে যারা বসে আছেন, তারা কিন্তু যাবার আগে একটু প্রস্তুতিমূলক এক্সারসাইজ যদি করেন, একটু সিঁড়ি দিয়ে ওঠানামা করেন, তাহলে এটি আপনার জন্য অনেক সহজ হবে। আমি সেটি করিনি because আমার যেহেতু ডান হাঁটুতেও একটু ব্যথা আছে বা বিভিন্ন সময় বাংলাদেশে ট্রেকিং এ গেলে আমার ব্যথা হতো, ফলে আমি ওই রিস্কটা নেইনি, কারণ আমার বাংলাদেশের ছোট বড় মিলিয়ে দশটি ট্রেকিং এক্সপেরিয়েন্স আছে, ওইটা ছিল আমার in fact point of confidence যে আমি হয়তো পেরে যাব। তো এবং আলহামদুলিল্লাহ আমি সেটি পেরেছি শেষ পর্যন্ত, কোনো ঘোড়া গাধায় চড়তে হয়নি এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে এবিসি দেখে তারপর আমি ব্যাক করতে পেরেছি। দশ নম্বর পয়েন্ট হচ্ছে খরচাপাতি।
এবং এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, খরচাপাতির হিসেবটা আমি নেপালি রুপি ধরে দিচ্ছি। প্রথমেই বলবো যে বিমান বাংলাদেশের টিকিট একটু আগে যদি কাটেন আপনি ত্রিশ হাজার বাংলা টাকা তথা ছত্রিশ হাজার নেপালি রুপিতে আপনি টিকিট পেয়ে যাবেন। আমার যেমন বত্রিশ হাজার টাকা লেগেছিল বাংলা টাকা, তাহলে ছত্রিশ হাজার নেপালি রুপি আমরা টিকিট ধরছি। এরপর কাঠমান্ডু থেকে আপনি Pokhara যাবেন, এটা বারোশো টাকা বাস ভাড়া আমি ধরছি। যদি আপনারা গ্রুপে লোক বেশি থাকেন তাহলে একটা হাইয়েস্ট বা মাইক্রো ভাড়া করে আপনি যেতে পারেন, আদারওয়াইজ সন্ধ্যা সাতটার সময় যে বাসগুলো ছাড়ে সেগুলোতে যাওয়াই বেটার। এবং এক অদ্ভুত জিনিস বাংলাদেশিদের ক্ষেত্রে দেখা যায়, অ্যাডমিন ধরে যাওয়া কোনো দরকার নেই। এই ট্রেকে হাজার হাজার লোক চলাচল করছে, কারো সাথে অ্যাডমিন নেই বাংলাদেশিরা ছাড়া, এবং প্রত্যেকেই কিন্তু নিজস্ব ওয়েতে পোর্টার ম্যানেজ করে নিয়েছে এবং পোর্টারই গাইড হিসেবে কাজ করছে, আলাদা কোনো খরচ বরচ কিছু নেই, পোর্টারের খরচও ফিক্সড। আর সেখানে শুধু জায়গায় জায়গায় যে রিসোর্টগুলো রয়েছে টেলিফোন করে বুকিং দিয়ে দিলেই হয়ে গেল। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সহযোগিতার জন্য এখানকার ইম্পর্টেন্ট কিছু ফোন নাম্বার এবং গুরুত্বপূর্ণ মেসেজগুলো, ওষুধের লিস্টগুলো আমি দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশন বক্সে, যাতে আপনারা সেখান থেকে সহযোগিতা নিতে পারেন। তো আমি পরামর্শ দেবো এবিসি ট্রেক এত সহজ এবং এটি একটি রাস্তা, এখানে হারানোর কোনো সুযোগ নেই, আপনি চাইলেও হারাতে পারবেন না। অতএব এখানে অ্যাডমিন ধরে যাওয়ার কোনো মানে নেই, অ্যাডমিন ধরে না গেলেই আপনি তিরিশ হাজার বাংলা টাকা অথবা ছত্রিশ হাজার নেপালি রুপি আপনি সেভ করতে পারবেন। আমি হিসেবটি দেখিয়ে দিচ্ছি। এবার Pokhara চলে গেলেন, Pokhara থেকে আপনি ঝিনু, Pokhara আপনি সকালবেলা নামলেন, সেখানে একটু হাঁটাহাঁটি করলেন, ফেওয়া লেকের ধারে কিছুক্ষণ বসলেন, ব্রেকফাস্ট করলেন, ঝিনুতে রওনা দিলেন। ঝিনুতে যাবার ক্ষেত্রে যদি আপনারা পাঁচ ছজন হয়ে থাকেন তাহলে একটি বোলেরো গাড়ি বা টাটা সুমো গাড়ি আপনারা ভাড়া নিতে পারেন, সাত হাজার রুপি পড়ে। আর যদি দেখেন যে মাত্র আপনারা একজন হয়েছেন বা দুজন হয়েছেন বা তিনজন হয়েছেন, কোনো অসুবিধা নেই, প্রচুর গাড়ি ঝিনু পর্যন্ত যাচ্ছে, বাস বাসগুলোতে উঠে যান। আপনি যদি ওই বোলেরো বা টাটা সুমো ভাড়া করে যান তাহলে পড়বে এক হাজার রুপি বা বারোশো রুপি। আপনি বাসে চলে গেলে পড়বে হয়তো সর্বোচ্চ দেড়শো রুপি। অতএব বাসে করে চলে যেতে পারেন, বাসে করে সেখানে গিয়ে লাঞ্চ করে এবার আপনারা ওঠা শুরু করবেন। এবার পোর্টারের খরচ যদি আমি পাঁচ দিনে ধরি তাহলে পাঁচ হাজার রুপি, কারণ এখন পাঁচ দিনে এই ট্রেক দুই তিনজন যখন যাবেন তখন পাঁচ দিনে এই ট্রেক ইজিলি কমপ্লিট করা সম্ভব। দশজন হলে অ্যাডমিন থাকলে বা কেউ কেউ যদি একটু পিছিয়ে পড়ে তাদের জন্য নানান কারণে ডিসিশন কিছু চেঞ্জ করতে হয়, সেজন্য আমাদের ছয় দিন লেগেছে। বেসিক্যালি আমরা পাঁচ দিনেই ফিরে আসতে পারতাম ঝিনু পর্যন্ত। তো ট্রেক পারমিশন নিতে লাগে এক হাজার রুপি। ঝিনু থেকে ঝিনু যে পাঁচ দিন দু হাজার টাকা সর্বোচ্চ লাগবে থাকতে এবং দশ হাজার রুপি সর্বোচ্চ লাগবে আপনার খাবারে। এরপর আবার ঝিনু থেকে Pokhara ব্যাক করবেন, সেটা ধরে নিচ্ছি আবার এক হাজার রুপি। Pokhara থেকে কাঠমান্ডু ব্যাক করবেন, আবার সেটা ধরে নিচ্ছি বারোশো রুপি। এবং কাঠমান্ডু ও Pokhara তে মোট তিন বেলা খাবার আপনি খাবেন, সেজন্য আমি ধরে নিচ্ছি ষোলোশো রুপি। টোটাল ফিগারগুলো যদি যোগ করি তাহলে হয় ষাট হাজার নেপালি রুপি। বাট এই যে আমি আপনাদের সামনে কথা বলছি, আমার খরচ হয়েছে মোট ছিয়ানব্বই হাজার রুপি, অর্থাৎ আমরা চাইলেই কিন্তু যে ছত্রিশ হাজার রুপি সেভ করতে পারি। এখন এই ছত্রিশ হাজার রুপি পুরোটাই কিন্তু অ্যাডমিনকে দিয়েছি ব্যাপারটা তা নয়, এখানে আমার নিজস্ব কিছু খরচ আছে। যেমন আমার প্লেন ফেয়ার বত্রিশ হাজার বাংলা টাকা পড়েছে, তার মানে হচ্ছে এখানে দু হাজার চারশো রুপি এক্সট্রা খরচ হয়েছে। আপনাদের হিসেব দিয়েছি ত্রিশ হাজার টাকা ধরে। ট্রেকের পুরো পিরিয়ডে হট শাওয়ার নেওয়া থেকে শুরু করে বিভিন্ন খাবার আইটেম ইত্যাদি ইত্যাদিতে আমার আরো বেশ খানিকটা তিন হাজার সাড়ে তিন হাজার রুপি মতো খরচ হয়েছে। তার মানে মোটামুটিভাবে একত্রিশ কি সাড়ে একত্রিশ বা বত্রিশ হাজার রুপি কিন্তু সেভ করা যেত। এখন অ্যাডমিন কত প্রফিট করে সেটি আমার কনসার্ন নয়, কারণ অ্যাডমিনের খরচ আছে, অ্যাডমিনের নিজস্ব প্লেন ফেয়ার আছে, অ্যাডমিন প্রফিট করবেই, তিনি ওখানে এক সপ্তাহ ধরে সময় দিচ্ছেন। অ্যাডমিন কত প্রফিট করে সেটি নিয়ে আমি কথা বলতে চাই না। আমি বলতে চাই যে এখানে অ্যাডমিন ধরে যাবার কোনো প্রয়োজনই নেই এবং আপনি দিব্যি একা একা যেভাবে বলেছি সেভাবে এই প্রোগ্রামটি করে আসতে পারেন এবং মোটামুটিভাবে বত্রিশ থেকে ছত্রিশ হাজার রুপি একটি অ্যামাউন্ট আপনি সেভ করতে পারেন। আর এটি নির্ভরও করবে কিছুটা আপনি কিভাবে খরচ করছেন সেটার উপরে। একটু কনজারভেটিভ অ্যাপ্রোচে গেলে সেভিংস একটু বেশি হবে, একটু হাত খুলে খরচ করলে সেভিংস একটু কম হবে, কিন্তু মোটামুটিভাবে বাংলা টাকায় সাতাশ থেকে তিরিশ হাজার টাকা এটি সেভ করা সম্ভব, এটি আমার অভিজ্ঞতা। তো বন্ধুরা, এই ছিল আজকের আলাপ। আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। এছাড়া যদি আরো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করুন, আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি কমেন্টের রিপ্লাই দিতে। আর আরো বেশি জানবার জন্য তো বিশাল অনলাইন জগৎ রয়েই গেল, অজস্র ভিডিও রয়েছে, সেখান থেকেও আপনারা সহযোগিতা পাবেন। আর একটি কথা সর্বশেষ যেটি বলবো যে আমরা ভুলে গিয়েছিলাম বাংলাদেশের পতাকা নিয়ে যেতে, ফলে পতাকা সেখানে ওড়াতে পারিনি। তবে আমার একটি ট্রিপমেন্ট থেকে নেওয়া একটি গেঞ্জি আমার ছিল, সেটিও গায়ে দিতে ভুলে গেছিলাম। প্রচন্ড জ্বর ছিল তখন এবং প্রচন্ড ঠান্ডার কারণে এই হুঁশার ছিল না, ডাউন জ্যাকেট পরে চলে গেছি ওখানে। তো আপনারা অবশ্যই বাংলাদেশের পতাকা নিয়ে যাবেন এবং উড়িয়ে দেবেন সেখানে বাংলাদেশের পতাকা। ধন্যবাদ সবাইকে।